নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করব বলে। আর আজকে বানাচ্ছি পনির স্যান্ডউইচ। প্রথমে এই স্যান্ডউইচের মানে যে ব্রেডটা আছে তাতে একটু সস মাখিয়ে নিলাম, আর পনিরটাকে অনেক কিছু দিয়ে সুন্দর করে মেখেছি। কি কি দেওয়া আছে সেটা একটা অন্য ভিডিও আমি বানাবো। যেহেতু একটু লম্বা করে আমি শ্যুট করেছিলাম সে কারণে ইনগ্রেডিয়েন্টসগুলো ঠিকঠাক করে আসেনি, সে কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, শর্টস ভিডিওতে এই পনির স্যান্ডউইচের পুরো রেসিপিটা আমি অবশ্যই দিয়ে দেবো। তো এর মধ্যে দেখতেই পাচ্ছ কর্ন, ধনেপাতা আরও অনেক কিছুই আছে। তো যাই হোক, সস মাখিয়ে মাঝখানে এই পনিরের যে পুরটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ননস্টিকের একটা তাওয়াতে একটুখানি বাটার স্প্রেড করে তাতে করে দিয়ে দিলাম ওপরে এই স্যান্ডউইচটা। একদম মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে ওপর থেকে আবার কিছুটা বাটার লাগিয়ে এবার ঘুরিয়ে দিতে হবে। আমার প্রথমে গ্যাসটা একটু বাড়ানো ছিল বলে একটা সাইডটা হালকা একটু পুড়ে গেছে। তো যাই হোক, এরকম করে মোটামুটি বাকিগুলো করে নেব। হালকা একটু বাটার দেবো, গ্যাসটাকে সিম করে মোটামুটি কিছুক্ষণের জন্য রেখে তারপরে আবার উল্টে দেবো। ব্যাস, এই হচ্ছে পনির স্যান্ডউইচ একদম রেডি। যাই হোক, ঝটপট করে খাওয়া দাওয়াগুলো সেরে নিই, কেননা এক্ষুনি আবার এই aquaguard লাগাতে লোক চলে আসবে। aquaguard টা দুদিন আগেই অর্ডার করা হয়েছিল। আসলে এখানে জলের বড্ড বেশি পারেশানি হচ্ছে। এক তো চল্লিশ টাকা করে ওই জলের দাম, আর তার সাথে ফোন করে করলেও জল আর টাইম মতো দিয়ে যায় না। এই গরমে জল ছাড়া মানুষ বাঁচে? সে কারণেই এই অপশানটা নেওয়া হলো। গত পরশু দিনই চলে এসছে মালটা, এই পেটিটাই করেই এসছে। এটা অ্যাকচুয়ালি আমরা রেন্টে নিলাম, কেননা এমনিতেই রেন্টেড হাউসে থাকি আর এত জিনিসপত্র হয়ে গেছে, ট্রান্সফার করার সময় বড্ড অসুবিধা হয়, সেই কারণেই এই অপশান। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। পনেরোশো টাকা মতো এর একটা ডিপোজিট চার্জ লাগে, মানে সিকিউরিটি ডিপোজিট। আর পনেরোশো টাকা দেওয়ার পরেই এই যে লিভপিওরের aquaguard টা এটা বাড়িতে দিয়ে যায় এবং মাসে মাসে তিনশো নিরানব্বই টাকা করে চার্জ। যেহেতু আমরা দুজন থাকি, দিনে আমরা পাঁচ লিটার মতো জল ইউজ করতে পারবো এবং তার বেশি যদি ইউজ করি তাহলে এক্সট্রা তিন টাকা করে দিতে হবে লিটার প্রতি।
আর এমনিতে তিনশো নিরানব্বই টাকা হচ্ছে পাঁচ লিটারের ধরুন চার্জ দিন প্রতি, মাসে তিনশো নিরানব্বই। যাই হোক, অপশানটা খুব ভালো। এমনিতেও ওই জারগুলো মোটামুটি আমার যদি মাসে দশটা লাগে তাহলে আমার চারশো টাকা এমনিই খরচা হয়ে যায়। সেখানে চারশো টাকা খরচা করে ওই জারের জল খাওয়ার থেকে aquaguard এর জল খাওয়াটা অনেক বেশি ভালো। তো সেই কারণে আর এখানে কিন্তু ইনস্টলেশন ফ্রি, এমনকি ওরা মাঝে মাঝে এসে চেক করে যাবে, এ টু জেড সবটাই কিন্তু ওদের রেসপন্সিবিলিটি, তার জন্য আলাদাভাবে কোনো রকম কোনো চার্জ করতে হয় না। যাই হোক, ওদিকে টাইসনের চুলগুলো এত বেশি বড় হয়ে গেছে আর ও গরমে এত বেশি কষ্ট পাচ্ছিল বলে ওর লোমগুলোও কেটে দেওয়া হলো। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই না? আর সন্ধ্যেবেলায় আজকে একটু তাড়াতাড়ি সুদর্শন চলে এসেছে অফিস থেকে, তো বেরিয়ে গেছি একটু এদিক ওদিক ঘুরবো বলে। আর চলে এসেছি একটা এগরোলের দোকানে। সুদর্শন বললো খিদে পেয়েছে, চলো একটু এগরোল খাই। তো এই গরমে বাইরের এগরোল আমার একদম খেতে ইচ্ছা করছিল না, সেজন্য আমি আর খাইনি। জাস্ট সুদর্শনের জন্যই একখানা অর্ডার করা হলো। আর এই এগরোলগুলো কিন্তু বেশ সুন্দরভাবে তৈরি করে আর দাম কিন্তু একদম সস্তা, জাস্ট কুড়ি টাকা করে নেয়, আর খেতেও খুব একটা খারাপ না। এই যে একা একাই আরেকজন খেয়ে নিল, আর আমার তো খিদে পেয়ে গেছে, কি করব। আর বাইরের এগরোল বা বাইরের খাবার একটু আমার পক্ষে এখন খাওয়া ঠিক নয়, আর সেই কারণেই আমি বাইরের এগরোল তেলে ভাজা আর খেলাম না। তো চলে এসছে একটা জুসের দোকানে, ভাবলাম একটু কোনো একটা ফ্রুট শেক খাওয়া যাক। তো দুজনে মিলে একটা স্ট্রবেরি শেক অর্ডার করেছি, তো সেই স্ট্রবেরি শেকটাই আজকে খাবো। আর রাস্তার ঠিক অপোজিটেই দেখতেই পেলে যে জুডিও আছে, তো ভাবছি এই ফ্রুট শেকটা খেয়ে একটু জুডিওতেও ঢুকবো, জুডিওর কালেকশান কীরকম একটু দেখে নিই, কেননা সবাই বলে বেশ নাকি সুন্দর কালেকশান আর একদম রিজনেবল প্রাইস। তো সেই কারণেই শেকটা খেয়ে চলে এসেছি জুডিওতে, একটুখানি ঘুরে টুরে দেখে নিই, আর তার সাথে তোমাদেরকেও চলো দেখাই। প্রথমে এসে গেছি এই জুতোর কাউন্টারগুলোতে, দুশো নিরানব্বই টাকা করে এই স্লিপারগুলো ছিল। রিজনেবল দাম ঠিকই, কিন্তু জিনিসটাও কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল, খুব একটা যে কমফোর্টেবল তা নয়। তবে হ্যাঁ, দিল্লি সরোজিনীতে এগুলো দুশো টাকাতেও পাওয়া যায়। যাই হোক, ঘুরে টুরে এই স্লিপার টিপারগুলো একটু দেখছিলাম। তবে জামা কাপড়ের কালেকশন আমার খুব একটা বেশি ভালো লাগেনি, কেননা জামা কাপড়ের স্টক ছিল ভীষণ কম। তবে হ্যাঁ, নেল পালিশগুলো কিন্তু দুর্দান্ত ছিল, এত সুন্দর সুন্দর সব কালারগুলো ছিল। আর এই নেল পালিশগুলো কিন্তু সেভেন্টি নাইন করে, সুন্দর কালার এবং জিনিসগুলো বেশ ভালো লাগলো। আর এখানে দেখো নিরানব্বই টাকায় লিপস্টিক ছিল, ওয়ান ডবল নাইনেও লিপস্টিক ছিল। তবে লিপস্টিকগুলো আমি খুব একটা খুলে খুলে দেখিনি। নেল পালিশ দেখতে দেখতে এই চকলেট কালারটা আমার বেশ পছন্দ হয়ে যায়, তো এই একটা কালার নিলাম, কেননা কতটা লং লাস্টিং হবে সেটা তো জানা যায়নি। একদিন একটা নিয়ে দেখি যে কতদিন লং লাস্টিং হয়, তারপরে তো বাড়ির পাশেই আছে, আবার গিয়ে নেওয়া যাবে এখন। কেননা একবারে যদি একবারে চার পাঁচটা উঠিয়ে নিই, দেখা গেল একদিনেই নেল পালিশগুলো উঠে গেল। তো যাই হোক, ঘুরে টুরে এবার চলে যাচ্ছি বাড়ির পথে। ঘোরা খাওয়া সবই হলো, একটা ছোট্ট আউটিংও হয়ে গেল। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে আবার রাতে রুটি তরকারিও বানানোর একটা প্রোগ্রাম আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো।
আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আর এই গরমে যতটা সম্ভব সেফটি এবং সিকিউরিটি নিয়ে বাইরে থাকার চেষ্টা করো, কেননা যতটা সম্ভব রোদটাকে এড়ানো যায় সেটাই করো, কেননা এই গরমে বাইরে বেরোনো মানে কিন্তু ভীষণ ডিফিকাল্ট একটা ব্যাপার। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলি, টাটা।